দর্শক, সরাসরি যুক্ত হয়েছি সানবিডি ফেসবুক লাইভে। ইতিমধ্যে কিন্তু শাহবাগ অ'ব'রোধ করা হয়েছে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা শাহবাগ ঘেরাও করে ফেলেছে এবং আমরা সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি সানবিডি ফেসবুক লাইভে। আমরা যুক্ত রয়েছি ঠিক শাহবাগ থেকে এবং শিক্ষার্থীদের যে কোটার বিরুদ্ধে, কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা শাহবাগ অ'ব'রোধ করেছে এবং এখানে পুলিশের সদস্যরা রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছিল শাহবাগে এবং যাতে শিক্ষার্থীরা ঢুকতে না পারে, কিন্তু সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নিয়েছে এবং এখানে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। অর্থাৎ এই চৌমুহনী যে রাস্তা, অর্থাৎ এই শাহবাগ কিন্তু ঢাকা শহরের একটি মূল ফটক, সেই মূল ফটক কিন্তু অ'ব'রোধ করে ফেলেছে শিক্ষার্থীরা এবং একদিকে পুলিশ, একদিকে শিক্ষার্থী, এক মুখোমুখি অবস্থান কিন্তু তৈরি হয়েছে এবং কি শেষ পর্যন্ত কি হয় সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে শিক্ষার্থীরা রয়েছেন এবং যে ছাত্রীরা রয়েছেন সেই তারা কিন্তু এখানে।
সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত। 18 সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে। 18 সালের পরিপত্র। সবাইকে অনুরোধ করবো আপনারা গোল হয়ে।
দর্শক, আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, শাহবাগ অ'ব'রোধ করে কিন্তু শিক্ষার্থীরা ঠিক এখানেই অবস্থান নিয়েছে এবং আপনাদেরকে যদি আমরা আপনাদের আরেকটু বলি, এই কোটা আন্দোলন অর্থাৎ কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা ঠিক 2:30টার সময় আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগার থেকে কিন্তু তাদের এই আন্দোলনটি শুরু হয় এবং তাদের মিছিলটি শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে হাইকোর্ট অর্থাৎ দোয়েল চত্বর দিয়ে হাইকোর্ট ঘুরে কিন্তু তারা এই শাহবাগে কিন্তু সেখানে বসেছে এবং আমরা দেখছি একদিকে কিন্তু পুলিশের ব্যারিকেড রয়েছিল, অর্থাৎ তারা কিন্তু ব্যারিকেড ভেদ করে কিন্তু তারা এই শাহবাগে অবস্থান নিয়েছে এবং
একাত্তরের হাতিয়ার, বাংলার হাতিয়ার, কোটা না মেধা, না চেষ্টা সংগ্রাম, দিয়েছি তো রক্ত, গেল দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। সবাই এদিকে যারা আছেন সবাই বসে পড়ুন। সবাইকে অনুরোধ, আপনারা পিছনের মাইকে আছেন, সবাইকে সামনে দিকটা আসতে বলুন, টিভির দিকটা আসতে বলুন। সবাই আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি আজ শাহবাগ মোড়ে হবে। আমাদের দাবি আমাদের বলি তো আমরা রাজপথে থাকবো। হাইকোর্টের রায় হাইকোর্ট দিয়েছে, ছাত্ররা তাদের রায় আজকে জানিয়ে দিবে। সবাইকে অনুরোধ করবো জন্য আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান গ্রহণ করুন এবং যারা মিছিলের পিছিয়ে ছিলেন তারা এই সাইডে পিছিয়ে দিকে আসুন এবং পুরো গোল হয়ে সকলে অবস্থান গ্রহণ করুন। পিছন থেকে আপনারা সামনের দিকে আসুন এবং যার যার অবস্থানে বসে পড়ুন, যার যার অবস্থানে বসে পড়ুন এবং শাহবাগ মোড়ে প্রতিটি রাস্তা আপনারা ব্লক করুন, অবরোধ তৈরি করুন। সবাইকে অনুরোধ করবো, কিন্তু আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই সুশৃঙ্খল শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন।
দর্শক, যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, 2018 সালের যে কোটার বিরুদ্ধে আন্দোলনে ফেঁসে ফেঁপে উঠেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এত বছর পর আবারও কোটার বাতিলের দাবিতে, অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশনা, অর্থাৎ যে কোটা পুনর্বহাল, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা 30% এবং সর্বমোট কোটা 56% বর্ধিত করার এবং পুনর্বহালের যে দাবি জানিয়েছিল তারই সেটি বাতিলের দাবিতে এবং তার প্রতিবাদ স্বরূপ কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবাইকে অনুরোধ করবো, সবাইকে অনুরোধ করবো,
এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা রয়েছে এবং আজকে যে তাদের কর্মসূচি সেটি শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার রয়েছে সেই কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে এবং এটি সেখান থেকে শুরু হয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরে দোয়েল চত্বর দিয়ে ঠিক এই শাহবাগ অবস্থানে এসে তারা অবস্থান নিয়েছে এবং এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। এবং আমাদের কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের সদস্যরা এখানে ব্যারিকেড দিয়ে রেখেছিল যে যাতে কোনো শিক্ষার্থী এখানে প্রবেশ করতে না পারে, তবে সেই পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে এবং দেখছেন আপনারা।
যারা ভলেন্টিয়ার বাদে বাকি সবাই বসে পড়ুন।